Hello viewers, welcome to Tanjina's Kitchen bd. চলে আসলাম আর একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো কিভাবে বাটার থেকে ঘি তৈরি করতে পারেন। ঘি দুইভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে দুধের সর থেকে, আরেকটি হচ্ছে বাটার থেকে। বাটার থেকে ঘি তৈরি করা খুবই সহজ, সময়ও কম লাগে। তাই আজকে আমি দেখাবো বাটার থেকে ঘি তৈরি করার রেসিপি।
প্রথমত আমি এখানে 2 কাপ পরিমাণে আনসল্টেড বাটার নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। আমি প্যানটাকে গরম করে রেখেছিলাম, তার মধ্যে বাটারগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমত চুলার হিটটাকে আপনারা মিডিয়াম টু লো করে রাখবেন, বেশি হিট বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু বাটারটা পুড়ে যাবে, ঘি বেশি পাওয়া যাবে না। আমি নেড়ে চেড়ে বাটারটাকে লিকুইড করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে বাটারটা গলে একদম লিকুইড হয়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু বাটারটা গলে গিয়ে ঘন ঘন ফেনা তৈরি হবে, তাই আপনাকে প্যানের কাছাকাছি থাকতে হবে আর একটু পরপর নেড়ে চেড়ে নিতে হবে। এক পর্যায়ে ফেনাগুলো একদম কমে যাবে। তারপর প্যানের যে তলনিতে একটা ব্রাউন কালার লেয়ার পড়বে। তারপর দেখতে পাবেন যে বাটারটা গলে গিয়ে একদম স্বচ্ছ তেলের মতো হয়ে গিয়েছে। তখনই আপনাকে বুঝতে হবে যে বাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমার টোটাল সময় লেগেছে 20 মিনিট এই বাটার থেকে ঘিটা তৈরি করার। এখানে সময়টা কোনো ম্যাটার না, ঘিটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিছু পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে বাটারটা গলে গিয়ে একদম তেলের মতো স্বচ্ছ হয়ে যাবে এবং প্যানের নিচে একটা ব্রাউন কালার লেয়ার পড়বে। এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিবেন। এখন আমি ঘিটাকে একটা শুকনো পাত্রে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তারপর এটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দেব। রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পর এটাকে শুকনো একটা কাচের বয়ামে রেখে দেব। আপনারা চেষ্টা করবেন কাচের বয়ামে রাখার জন্য, তাহলে ঘিটা দীর্ঘদিন ভালো থাকবে। তৈরি হয়ে গেছে কত সুন্দর বাটার থেকে ঘি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা শুকনো কাচের বয়ামে ঘিটাকে ঢেলে নিচ্ছি। ঘিটাকে ঢেলে নেওয়ার পর আমি রুম টেম্পারেচারে ঘিটাকে 7-8 ঘন্টার জন্য এভাবেই রেখে দেব।
এখন ঘিটা দেখা যাচ্ছে স্বচ্ছ তেলের মতো এবং হলদেটে, কিন্তু 7-8 ঘন্টা পর এটা একদম সেট হয়ে যাবে। এই ঘিটাকে আপনারা রুম টেম্পারেচারে 1 মাসের মতো রেখে খেতে পারবেন। এছাড়া নর্মাল ফ্রিজে 5 থেকে 6 মাস রেখে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি 7-8 ঘন্টা পর ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ঘিটা সেট হয়ে গিয়েছে, একদম চর্বির মতো বসে গিয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে বাটার থেকে ঘি তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। Thanks for watching.